গাইস তোমরা যদি আমাদের লবির দিকে লক্ষ্য করো, লবিতে আমরা মাত্র তিনজন দাঁড়িয়ে আছি। সেই দিকে লক্ষ্য না করে তোমরা যদি আমাদের লবিতে দেখো কে দাঁড়িয়ে আছে guys, mister triple R.
Oh my God! Wow!
Sorry sorry guys, এটা মিস্টার ট্রিপল আর না, এটা হচ্ছে আমাদের গিল্ড লিডার, যে কিনা মিস্টার ট্রিপল আর ফুল বান্ডিল পরে আছে। সে বলতেছে আজকে আমরা খেলবো থ্রি ভার্সেস স্কোয়াড, আর কোনো প্লেয়ারের দরকার নেই। তো আমাদের ম্যাচটা স্টার্ট করে দিয়েছি গাইস। স্টার্ট দেওয়ার সাথে সাথে গাইস আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে যায়। আমরা ল্যান্ডিংও করে ফেলতেছি গাইস, আমরা ল্যান্ডিং করতেছি গাইস পিকের মধ্যে। আর গাইস আমাদের ম্যাপের দিকে একবার লক্ষ্য কর
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, ফাটাফাটি তো হইবই গাইস, কারণ আমাদের সাথে আছে মিস্টার ট্রিপল আরের বান্ডিল পরা প্লেয়ার, যে কিনা আমাদের গিল্ড লিডার গাইস। তো গাইস আমরা আমাদের মোটামুটি রকমের লুট নিয়ে নিয়েছি গাইস, দেখতেছো আমাদের সামনে একটা প্লেয়ার গাইস, ও হুকুম হয়েছে মাত্র মাত্র একটা কিল নিল। একটু আগে হলে গাইস আমরা কিল চুরি করতে পারতাম। আরে গাইস আমরা ওকে মোটামুটি রকমের পঁচানব্বই গাইস দুই দিক থেকে আমরা গাইস মার খেলাম। তো আমরা প্রথমেই নামার সাথে সাথে গাইস জয় বাংলা হয়ে গেলাম। তো এদিকে আমাদের রয়েছে নাজমুল ভাই, আর আমাদের গিল লিডার এখনো বাকি রয়েছে, যে কিনা এখন ছাদে দাঁড়িয়ে আছে, যার কিনা নেট একটু প্রবলেম। মানে গাইস এই আমরা নামেছি পিকে, পিকের মধ্যে আমাদের গিল লিডারের নেট প্রবলেম। আর এদিকে আমাদের নাজমুল ভাইয়ের কাছে আছে তিনশো টোকেন, সে কি পারবে আমাদের রিভাইভ দিতে? গাইস আবার আমাদের রিভাইভ দিকে, ও গাইস আমাদের এদিকে গিল লিডার অলরেডি জয় বাংলা হয়ে গিয়েছে। আমাদের নাজমুল ভাই যখন টোকেন নিতে যায়, আমাদের পিকের ছাদ থেকে একজন ফায়ার করতেছে আমাদের নাজমুল ভাইয়ের দিকে গাইস। উপরে গ্লোয়াল মেরা আমাদের নাজমুল ভাই মেডিকেট করতেছে, আর ওইদিকে সান্তিনিও মেরা দিছে। তো দেখা যাক ওই কি আমাদের উপর রাশ করে আসবে, নাজমুল ভাই কি ওর সাথে পারবে? গাইস আমাদের আরেকটা প্লেয়ার রয়েছে, আমাদের কি এখানেই গাইস জয় বাংলা হয়ে গাইস না বিজনের বাংলা জাতা দিয়ে চান্দ দেশে পাঠাই দিছে। তো গাইস আরে নাজমুল ভাই কি ইমোট দেখাইতেছে গাইস, দেখো গাইস নাজমুল ভাই আমাদের ইমোট দেখাইছিল, কিন্তু আরেকটা প্লেয়ার গাইস আমাদের ম্যাপের স্ক্যানারের মধ্যে দেখাই দিল। তো বলতে না বলতে ও রাশ দিয়ে দিছে গাইস উপরে। তো এর সাথে গাইস মোটামুটি রকমের ড্যামেজ আমার নাজমুল ভাই হেডশট গাইস। এখানে গাইস ওরে ফায়ার লাগাইতে পারে না, আর একটা শট লাগাইলে নাজমুল ভাই চান্দের দেশে গেছিল। দেখা যাক কে এখানে আগে চান্দের দেশে যায়, কিন্তু ওই ম্যাডামটি আগে চান্দের দেশে চলে গেছে। এরই সাথে সাথে গাইস আমাদের নাজমুল ভাইয়ের কাছে আটশো কয়েন হয়ে গিয়েছে। দেখা যাক আমাদের নাজমুল ভাইকে আমাদের রিভাইভ দিতে পারে কিনা। গাইস অনেকক্ষণ ওয়েট করার পর আমরা নেমে পড়লাম আবারও গাইস পিকের মধ্যে। এখন পিক পুরোটাই খালি দেখতে পাচ্ছ, স্ক্যানারের মধ্যে কোনো প্লেয়ারই দেখাইতেছে না। দেখা যাক আমরা আমাদের মোটামুটি রকমের লুট করে তারপর আমরা পিক থেকে যাইবো, দেখবো কোথায় এনিমি আছে। যখনই আমরা গাইস পিক থেকে বের হইতে যাই তখনই দেখি আমাদের স্ক্যানারের মধ্যে একটা প্লেয়ার দেখাইতেছে ওই যে ঘরের সামনে গাইস। তো এখানে আমরা মোটামুটি রকমের ওকে বডি শট দেই, পরে আমরা একটা বুম মাইরা দেই, কিন্তু ওই ঘরের ভিতরে চলে যায়।
তো আমরা গাইস জলদি করে যাইতেছি গাইস আমরা এই কিলটা নিয়ে নেওয়ার জন্য, কারণ আমাদের টিমমেট আসতেছে, টিমমেট আসলে আর আমরা কিলটা পাবো না গাইস। গাইস ওই কোথায় চলে গেল, এদিক দেওয়া নাই গাইস, উপরের দিকে আবার উপরে উঠে পড়ছে, গ্লোয়াল মারছে। এদিকে গাইস আমাদের ফায়ারটা মিস হয়ে গেছে, কিন্তু এখানে নিচে গাইস আমরা অস্থির লেভেলের কিলটা পাই গেছি উপরের বান্দাটাকে নিয়ে। তো গাইস এখানে আমাদের ফার্স্ট কিল হয়ে গেছে। তো দেখা যাক এই ম্যাচের মধ্যে আমরা গাইস কতগুলো কিল করতে পারি, কারণ আমাদের কাছে হাতে আছে মিস্টার ট্রিপল আর এর বান্ডিল পরা প্লেয়ার। তো দেখা যাক গাইস, যখনই আমরা ক্লক টাওয়ার দিকে মুভ করতেছিলাম তখন এদিকে আমাদের গাইস সামনে আরেকটা চান্দ দৌড় পারতেছে গাইস। একেও গাইস আমরা বডি বডি দিয়ে জয় বাংলা করে দেই। তো জলদি করে আগে ফার্স্ট থেকে চান্দুর কাছ থেকে আগে কিলটা নেই। এই না আমার টিমমেট দেখলে এটাকেও পারলে চুরি করে নিত গাইস। আমাদের টিমমেট যে বা কিল চুরি করতে পারে গাইস, আমাদের টিমমেট কিল চুরির জন্য সেরা গাইস। কার কার টিমমেট গাইস কিল চুরি করার জন্য সেরা সেটাও কমেন্টে বলে যাও। তো এখান থেকে গাইস আমরা মেশিন গানটা নিয়ে নিলাম। গাইস এখানে মোটামুটি ধরুন লুট করার পর দেখি আমাদের টিমমেটকে একজন প্লেয়ার মারতেছে, আমাকেও সে ফায়ার দিয়ে দেয়, মোটামুটি রকমের ভালো রকমের হেল্প খেয়ে ফেলায়। তো একে গাইস গাছের পিছনে পড়ায় থাকে, আমরা এখানে একটা অ্যাবজেল মেরা দেই। অ্যাবজেলের গাইস একটা একত্রিশের ড্যামেজ খাওয়ার সাথে সাথে গাইস ওই গ্লোয়াল মেরা দেয়। এই যে গ্লোয়ালটা আমরা গাইস ফাটাইতে থাকি, কিন্তু দেখি ওই বাগতে থাকে, কিন্তু গাইস এর এমটা আরেক এনিমির সাথে লক হয়ে যায়। এখানে গাইস দুইটাকে আমরা জয় বাংলা করে দিই। তো ফার্স্ট আগে কিলটা চুরি করে নিই, কি এনিমি আবার কিলটা চুরি করে নিতে পারে। তো দেখি এর কাছে এদের কাছে কি কি লুট আছে গাইস। তো গাইস আমাদের ফ্যাক্টরিতেও গাইস দেখতে পাচ্ছ অনেকগুলো গ্লোয়াল মারা আছে। দেখা যাক ফ্যাক্টরির মধ্যে কি প্লেয়ার থাকতে পারে কিনা, কারণ ফ্যাক্টরি ফ্যাক্টরির মধ্যে প্লেয়ার থাকতেই পারে, কারণ গ্লোয়াল যখন মারাই আছে এখন প্লেয়ার তো থাকবেই। তো এখানে আমরা একটা গ্লোজা এক্স পাই গেছি, এখানে দুটা ল্যান্ডমাইন পাইতে দিছি। তো গাইস বলতে না বলতে ফ্যাক্টরি থেকে আমাদের ফায়ার দিয়ে দিছে অলরেডি, একটা প্লেয়ার দেখলাম। আরে গাইস আমরা ফায়ারটা দিতে পারি নাই। তো গাইস এদিক কোন দিক গেছে গাইস দেখতে পাচ্ছ, ওই রিভাইভ দিতে হয়তো রিভাইভ দিতে গেছে তার টিমমেটকে। তো গাইস ওই যে আরেকটা গাইস এখানে দুইটা ফ্যাক্টরির মধ্যে দুইটা প্লেয়ার, একটাকে আমরা নক করে দিছি। এখানে একটা অ্যাবজেল মেরা দেই রিভাইভ দিতে না পারে। তো আরে একটা অ্যাবজেলের ড্যামেজ থেকে পরেরটা ড্যামেজ খায় নাই। জলদি করে যাই দেখি চান্দু কোথায়। আরে গাইস মানে ওই পিছনে এসে পড়ছে, এটাকে কোনোভাবে নক করলাম গাইস। এটাকেও গাইস আরে মরে না কে গাইস, ও দুইটাই একদম ডাউন করে দিছে। আরেকটা ডাউন হয়ে গেছে গাইস, আমাদের ল্যান্ডমাইনে একটা ডাউন হয়েছে। আরে এটা দিয়ে আরেক স্কোয়াডের প্লেয়ার গাইস আমার কিলটা চুরি করে নিছে গাইস। এখানে মাত্র এনিমিটা আমাদের কিলটা চুরি করে নিল। তো দেখা যাক আগে আমরা মেরি মাইরা নেই ফার্স্টে গাইস, একটা ফুল করে নিলাম হেলথ। আমাদের কিল চুরি করছে গাইস, ওকে তো আমাদের জয় বাংলা করতে হইব। তো গাইস আরে গাইস মুখের সামনে দিয়ে আসতেছিল, আমরা এখন হেড খাই দিতাম। তো গাইস এই আমাদের হেড মারতেছিল, কিন্তু আমরা একে হেড মাইরা দিচ্ছি, চান্দের পাঠাই দিছি। তো গাইস আমাদের কিং স্লটার জন্য আরেকটা প্লেয়ার দেখাই দিল আমাদের ম্যাপের মধ্যে। কি ওই ফ্যাক্টরি সাজে নাকি গাইস, না মাত্র নামতেছে সেটাও বুঝতে পারতাছি না গাইস। তো দেখা যাক আমরা এদিকটা মোটামুটি ধরনের লুট করতে থাকি। তো গাইস।
আমরা ওই প্লেয়ারটাকে দেখে ফেলাইছি গাইস, ওই বাইরে গাইস আমরা ওইটাকে দেখে ফেলাইছি গাইস। আরে ওর কাছে স্নাইপার আছে গাইস, ওপি গাইস চল্লিশ চল্লিশ করে তেত্রিশ ছত্রিশ করে গাইস একে ক্লোজার বাংলা জাতা দিয়ে অলরেডি কিল করে ফেলাইছি গাইস ওকেও। গাইস সামনে আরেকটা প্লেয়ার গাইস দেখতে পাচ্ছ, এটাকে মোটামুটি রকমের ভালো রকমের ড্যামেজ দিয়েছি। তো জলদি করে গাইস আমরা গিয়ে কিলটা করে ফেলাই। আরে গাইস বলতে না বলতে আমাদের কিলটা চুরি করে নিছে, মানে গাইস একটু সুযোগ পেলে গাইস কিল চুরি করতে কোনো দিকে ইয়া দেয় না। গাইস দেখা যাক আশেপাশে আরো প্লেয়ার আছে নাকি গাইস। আমাদের স্ক্যানারটা চালু হইতো, আমরা কিল করলে আমাদের স্ক্যানারটা দেখাই তো কোন দিক পাশে নেমে আছে। গাইস সামনে ডালুর দিকে প্লেয়ার আছে গাইস দেখতে পাচ্ছ। আরে গাইস আমাদের মুখের সামনে একটা ফায়ার নক হয়ে গেছে গাইস, এটা এনিমি নক করে দিছে গাইস। এটা গাইস কিল চুরি করে নি গাইস, আগে কিল চুরি করে এনিমির কিল। আরে বডি লাইন দিয়ে উঠতেছিল মাত্র, কিন্তু আমরা এনিমির কিলটাও চুরি করে নিছি গাইস। দেখতে পাচ্ছ এটাকে মোটামুটি রকমের আমরা ড্যামেজ দিলাম, কিন্তু কিলটা পাইলাম না। এখানে গাইস দুইটা এনিমির কিল আমরা চুরি করে নিছি। তো গাইস ওই আমাদের চার নম্বর আমাদের আরে উপর দেখো গাইস আরো কতগুলো প্লেয়ার, উপরে একটা নিচে একটা গাইস, দুইটা প্লেয়ার এখনো আছে এখানে। দেখা যাক গাইস এটাকে আমরা কোনো বের হইলে গাইস, আরে বের হয় না কে গাইস, এটা বের হয় না কে, জলদি করে গাইস বের হও, কারণ তোমার কিল আমি চুরি করে নিছি। তো গাইস বলতে না বলতে বের হয়েছে, সোনিয়া উঠছে, কিন্তু গাইস আমরা কিলটা পাইলাম না, মানে কিলটা চুরি করে নিছে গাইস। এ ওই উপরের প্লেয়ারটা ছিল অন্য স্কোয়াডের গাইস, এটাকেও মোটামুটি রকমের ভালো রকমের হেল্প দিছি। তো আর একটা বাইস প্লেয়ার বাইসে, আরে গাইস এটা আমার টিমমেট চুরি করে নিছে। মানে এখানে আমি এনিমি দুইটা কিল চুরি করছি, আর এনিমি একটা কিল আমার এনিমি চুরি করছে, আর একটা কিল আমাদের টিমমেট চুরি করে নিছে গাইস। দেখা যাক এই প্লেয়ারটার কিলটা গাইস আমরা দিব না, কিন্তু এটাকে আমরা গাইস জয় বাংলা করে দিছি। তো গাইস উপর দিকে জুন থেকে আমাদের মারতেছে ভাই, জুন থেকে বের হও ভাই, জুন থেকে বের হইতে পারলে হইলে কিন্তু আমরা ওপি লেভেলের জয় বাংলা করে দিছি। তো গাইস আমাদের সামনে গাইস অনেকগুলো ফাইট চলতেছে, আর এইদিকে গাইস আমাদের কিলের দিকে যদি লক্ষ্য করো আমাদের অলরেডি বারোটা কিল হয়ে গেছে। আর এই যে মাত্র উপর থেকে একটা নক হয়ে পড়ছে, মানে এটাকে আমরা কি পাইবো দেখা দেখা যায় না। এদিকে একটা ঘরের ছাদে গাইস, ঘরের ছাদে দেখা যাইতেছে, এটাকে লক হয়েছে গাইস, ওপি লেভেলের হেডশট দিয়ে গাইস এটাকে ডাউন করে দিছি। দেখা যাক এর কিলটা ওঠে নাকি গাইস। আমাদের উপরে দেখাইতেছে প্লেয়ার আছে দেখাইতেছে গাইস, দেখা যাক এদিকে গ্লোয়াল মারা গাইস, কিন্তু আরে প্লেয়ার কোন দিকে আছে, ওই নিচে বলে গাইস। আরে দুই দিক পাশ থেকে মারতেছে, মানে এদিকে গাইস আমাদের টিমমেট আরে এখানে মুখের সামনে আসছিল, কিন্তু এটাকে একটা শট লাগাইতে পারছি। আরে একটুর জন্য গাইস টিম হোয়াইট পাউন্ড হয়ে গেছে, আর পিছন থেকে গাইস আবার মারতেছে। মানে এখানে অনেকগুলো প্লেয়ার আছে। আর এদিকে গাইস আরো দেখা যাক কয়টা কিল করতে পারি, আমাদের তেরোটা কিল হয়েছে। আর এদিকে আমাদের অলরেডি তিন নাম্বার ভাই চান্দের কাছে চলে গেছে।
তো গাইস আমাদের ফুল হেলথ আছে। আরে কি হইতাছে, আরে এটা কি হইতাছে, আমাদের বোন হঠাৎ করে কি শুরু করছে দেখা যাক। এদিক দিয়ে গাইস দোকানের দিকে কোনো প্লেয়ার নাই। আমাদের এক নম্বর ভাই ফাইটিং করতেছে, ফাইট এদিকে দেখা যাচ্ছে মাথা, কিন্তু আমরা এটাকে হেড মারতে পারি না। আমাদের এক নম্বর ভাই অলরেডি নকডাউন হয়ে গেছে। এটাকে গাইস এটাকে আমরা আগে কনফার্ম করে নিই গাইস, এটাকে কনফার্ম করে নিই, জলদি করে এটাকে কনফার্ম করে নিই। তা গাইস ওইটা রিভাইভ দিয়ে ফেলাইছে গাইস, আমার টিমে এটা রিভাইভ দিয়ে ফেলাইছে। এই একটুর জন্য এম লক হয়েছিল কিন্তু আবার ছুইটা গেছে। আমাদের টিমমেট আগে রিভাইভ দেই। আমাদের এদিকে বলতেছে আমরা এখানে হেড খাইলাম বলে গাইস, আমাদের টিমমেট বলতেছিল। হঠাৎ করে আমাদের টিমমেটের আওয়াজ আসা পড়ছে, তখন আওয়াজ আসতেছিল না। দেখা যাক ওই কোন দিক আছে। আরে এখানে মুখের সামনে দাঁড়িয়েছে টোকনের বাংলা যাত্রা গাইস, এই রিভাইভ দিছিল আমার নক পাবলিকটাকে। আরে বলতে না বলতে আরেকটা আইসা পড়ছে এখানে। তো এদিক দিয়ে ঢুকতে আরে গাইস ওয়ও ঢুকছে আমিও ঢুকছি গাইস। আরে গাইস এটা কিল চুরি করে নিল আমাদের টিমমেট। এখানে গাইস আমাদের পনেরোটা অলরেডি কিল হয়ে গেছে গাইস, মানে ম্যাচটা বুইয়া গাইস, আমাদেরই বুইয়া হওয়ার কথা। দেখা যাক। আর এদিকে একটা গাইস ফ্রি রিভাইভ ধরে রাখছে এই জোনের মধ্যে গাইস। এটাকে টুকনের বাংলা গাইস, এটা নক একটা স্যার। আরে গাইস আর একটা আইসা পড়ছে এদিকে। আরে গ্লুয়াল পড়ে না কেন? আরে গ্লুয়াল পড়ছে না গাইস, গ্লুয়াল পড়ছে না, হঠাৎ করে কেন গ্লুয়াল পড়ে নাই। এদিকে গাইস আমরা এখানে টিমমেট আরো দুইটা আইসা পড়ছে এখানে। দেখা যাক আমাদের টিমমেট কি আমাদের রিভাইভ দিতে পারবে না গাইস। আর শেষ, আমাদের টাইম শেষ, আউট টাইম আউট। তো আমাদের তিন নম্বর বাইক আবারও নামায় ফেলছে। দেখা যাক আমাদের টিমমেটগুলো কি করে এবার। এদিকে সামনে দুইটা প্লেয়ার আছে গাইস, আমাদের ষোলোটা কিল, আমাদের এক নম্বর ভাই ছয়টা কিল হয়েছে। এদিকে স্নাইপারের এক শট লাগাই দিছে, ফুল ড্যামেজ হয়ে গেছে। আরে এদিকে আমাদের নাজমুল ভাইয়েরও এক শট ফুল শট ড্যামেজ খাওয়াই দিছে। তো দুই পাশ দিক দিয়ে দুইটা রাশ দিতেছে। দেখা যাক এটা কাছে এম টেন ম্যাক্স, কিন্তু এটাকে কিল চুরি করে নিছে আমাদের তিন নাম্বার। আর এদিকে বরাবর রাশ দিয়ে দিছে এটাকে গাইস। আরে এটাকে চান্দা দেশে পাঠাই দিছে। আর আমাদের টিমমেটকে একটা নকডাউন করে দিছে। তো গাইস এই ম্যাচটা গাইস আমাদের বুইয়া আমাদের নাজমুল ভাই বের হতে পারবো, আরে বের হতে পারে নাই। আমাদের আমাদের ট্রিপল আর ভাইয়ের কাছে মাত্র আরে এক শটে গেছে। আরে স্নাইপার ছিল, এক শটে চান্দের দেশে পাঠাই দিছে। মানে ওই কোনোভাবে একটা গ্লোয়াল মেরে দিয়ে বের হতে পারতো, কারণ আমাদের টিমমেটের কাছে মেডিকেল ছিল না। তো গাইস এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।